অল্প স্বল্প হাসি একটু হয়ে যাক। আর দেখছি এমন কিছু সময় হয়নি, সবাই যে যা আরো কিছু করতে চাইছো সেটাও হবে। আমাদের
আমাদের গেস্টরা
পরে আমাদের গেস্টও গাইবে, সবাই হবে।
আর তোমারটা শেষ করবে, তোমারটাও
না না, আমারটা শেষ না, হাসি হলো যে এবার হাসি হচ্ছে।
না, হাসি, তুমি গান বলো, কবিতা বলো, এটা তোমার নিবেদন।
এই যে নিবেদন, হাস্য কৌতুক।
আচ্ছা, ওকে,
আচ্ছা, একটুখানি অন্য স্বাদে যাই। তোমরা সবাই জানো রবীন্দ্রনাথের মন রঙ্গরসে ভরা ছিল। তার মধ্যে একটা ছোট হাস্য কৌতুক আমি পাঠ করে শোনাচ্ছি। রোগীর বন্ধু, রেলগাড়িতে দুঃখীরাম ও বৈদ্যনাথ বাবু। উহ উহ উহ, হা হা। দেখছেন তো মশাই, ব্যামোর কষ্টটা তো দেখছেন না? আমি তা দেখছি নে, আপনাকে দেখে আমার পুনর্বার ভ্রাতৃশোক উপস্থিত হচ্ছে। হা হা, সে কি কথা! হ্যাঁ মশাই, মরবার সময় তার ঠিক আপনার মতো চেহারা হয়ে এসেছিল। বলেন কি, যথার্থ কথা। ওই রকম তার চোখ বসে গিয়েছিল, গালের মাংস ঝুলে পড়েছিল, হাত পা সরু হয়ে গিয়েছিল, ঠোঁট সাদা, মুখের চামড়া হলদে। বলেন কি মশাই, আমার কি তবে এমন দশা হয়েছে? এ কথা আমাকে তো কেউ বলেনি। কেনই বা বলবে, এ সংসারে প্রকৃত বন্ধু কেই বা আছে? ডাক্তার তো আমাকে বারবার বলেছে আমার কোনো ভাবনার কারণ নেই। ডাক্তারের কথা আপনি এক তিল বিশ্বাস করেন? ডাক্তারকে বিশ্বাস করেই কি আমরা অকুলে পাথারে পড়িনি? যখন আসন্ন বিপদ সেই সময়ে তারা বেশি করে আশ্বাস দেয়। অবশেষে যখন রোগীর হাতে পায়ে খিল ধরে আসে, তার চোখ উল্টে যায়, তার গা হাত পা হিম হয়ে আসে, তার ক্ষমা করুন মশাই, আর বলবেন না মশাই, আমার গা হাত পা হিম হয়ে এসেছে। আপনার বর্ণনা সত্য সত্যই খেটে যাবে। দেখছেন মশাই, আমি তো বলেইছি ডাক্তারের আশ্বাস বাক্যে কিছুমাত্র বিশ্বাস করবেন না। আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি কি রাতে চিত হয়ে শোন? হ্যাঁ, চিত হয়ে না শুলে আমার ঘুমই হয় না। আমার ভাইয়েরও ঠিক ওই দশা হয়েছিল, সে একেবারেই পাশ ফিরতে পারতো না। আমি তো ইচ্ছা করলেই পাশ ফিরতে পারি। এখন পারছেন, কিন্তু ক্রমে আর পারবেন না।
সত্যি নাকি? ক্রমে আপনার বাঁদিকের পাজরায় একরকম বেদনা ধরবে, ক্রমে পায়ের আঙ্গুলগুলো একেবারে আড়ষ্ট হয়ে যাবে, গাঁট ফুলে উঠবে ক্রমে। দোহাই আপনার, আর বলবেন না, আমার বুক দরাজ দরাজ করছে। আপনার এই বেলা সাবধান হওয়া উচিত। উচিত তাদেরও বুঝলুম, কিন্তু কি করবো বলুন? আপনি কি অ্যালোপ্যাথি মতে চিকিৎসা করাচ্ছেন? হ্যাঁ। কি সর্বনাশ, অ্যালোপ্যাথরা তো বিষ খাওয়ায়, ব্যামোর চেয়ে ওষুধ ভয়ানক, জমের চেয়ে ডাক্তারকে ডরায়। বটে, তা কি করবো? হোমিওপ্যাথি দেখবো? হোমিওপ্যাথি তো শুধু জলের ব্যবস্থা। তবে কি পথ্যি দেখাবো? তার চেয়ে খানিকটা আফিম তুতে জলে খুলে হরতেল মিশিয়ে খান না কেন? রাম রাম, তোকে কি যায় মশাই? কিচ্ছু করবার নেই, কোনো উপায় নেই, আপনাকে নিশ্চিত বলছি। মশাই, আমি রোগা মানুষ, আমাকে এরকম ভয় দেখানো উচিত হয় না। ভয় কিসের মশাই? এ সংসারে তো কেবলই দুঃখ কষ্ট বিপদ, চতুর্দিক অন্ধকার, বিষাদের মেঘে আচ্ছন্ন, হা হুতাশ ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। এখানে আমরা বিষধর সর্পের গর্তে বাস করছি, এখান থেকে বিদায় হওয়াই ভালো। দেখুন, ডাক্তার আমাকে সর্বদা আমোদ আহ্লাদ নিয়ে প্রফুল্ল থাকতে বলেছে। আপনার ওই মুখ দেখে আমার এমন যেন করে বেড়ে উঠছে। আমাকে দেখে আপনার ভ্রাতৃশোক জন্মেছিল, কিন্তু আপনার ওই অন্ধকার দাড়ি ঝাড়া দিলেই দেড় ডজন পুত্র শোক ঝরে পড়ে। আপনি একটা ভালো কথা বলুন, এটা কোন স্টেশন মশাই? এটা মধুপুর। এখানে এবছর যেরকম ওলা ওঠা হয়েছে সে আর বলবার নয়। ওলা ওঠা বলেন কি? এখানে গাড়ি কতক্ষণ থাকে? আধ ঘন্টা। এখানে 5 মিনিট থাকা উচিত না। কি সর্বনাশ! ভয় করা বড় খারাপ, ভয় ধরলে তাকে ওলা ওঠা আগে ধরে। লরি সাহেবের বইয়ে লেখা আছে। আপনি আমাকে ছাড়লে আমার ভয়ও ছাড়ে। আপনি আমার হাড়ে হাড়ে কাঁপুনি ধরিয়েছেন। আপনি ডাক্তার ডাকুন, আমার কেমন করছে। ডাক্তার কোথায়? তবে স্টেশন মাস্টারকে ডাকুন। গাড়ি যা ছাড়ে ছাড়ে, তবে একটা গার্ডকে ডাকুন। গার্ড আপনার কি করতে পারবে? তবে হরিকে ডাকুন, আমার হয়ে এলো। মনে করো শেষে সেদিন ভয়ঙ্কর। পরিবেশন করবেন সন্ধ্যা।
আমি এখন মা স্বামীজিকে এবং কবিগুরু রবীন্দ্রনাথকে প্রণাম জানাই।
তারপর তুমি রেডি থাকো মিউজিক।
আমি রবি ঠাকুরের সম্বন্ধে।
একটু বলবো, তিনি যেন ঈশ্বরের বরপুত্র ছিলেন। তার ভেতরে আমাদের যে মানব জীবন, তার শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, সমস্ত সময়ের যে অনুভূতি হয় আমাদের, তার লেখনীতে আমরা যেন সব কিছু খুঁজে পাই। আমরা সুখে দুঃখে শোকে তাপে আনন্দে সব কিছুতেই রবীন্দ্রনাথের কবিতা, গান এইগুলো বললে মনে শান্তি পাই। বিশ্বকবি ছিলেন, বিশ্ববরেণ্য ছিলেন তিনি। সমস্ত বিশ্বে তাকে প্রণাম জানায় এবং আমরাও গর্ব করতে পারি যে আমাদের এই জোড়াসাঁকোয় তার জন্ম হয়েছিল। আমরা বাঙালি বিশ্বকবির জন্যে আমরা গর্ব অনুভব করি। আমি তার একটা গান গাইছি। তিনি প্রেমিক ছিলেন, তিনি পূজারী ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন। তার ভেতরে ভগবান যেন একেবারে দু হাত তুলে আশীর্বাদ করে গেছেন। তাই তোমার আনন্দ আমার কর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনে সার আমার তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার আনন্দ আমার কর। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে, তাই তোমার আনন্দ আমার কর। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগি ফিরছ মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে, তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে, মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার
এই যে রবীন্দ্রসঙ্গীতটি মিলি করলো, অপূর্ব বললেও কম বলা হয়। এবং এই গানটির মাধ্যমেই আমরা জানি, বুঝতেও পারি আজকাল, যেহেতু সবাই চর্চা একটু করছি আমরা, যে তিনি সেই সগুণ ব্রহ্ম ঈশ্বরের কথাই বারবার বলেছেন এবং ঈশ্বরের কাছেই পৌঁছতে চেয়েছেন, যেটা আমাদেরও কাম্য। খুব ভালো লাগলো মিলি। তোমরা সবাই যদি একটা দুঃখ পাই, আমরা শোকে এমন অভিভূত হয়ে পড়ি যে আমাদের আর সব কাজ কর্ম চিন্তাধারা মানে কিরকম যেন লণ্ডভণ্ড হয়ে যায়। কিন্তু তিনি ছিলেন ঋষি, তিনি জানতেন দুঃখ কষ্ট আসবে যাবে, কিন্তু আনন্দকেই নিতে হবে জীবনে। ছোট্ট একটুখানি বলছি, উনি লিখেছেন, দুঃখের বরষায় চোখের জল যেই নামলো, বক্ষের দরজায় বন্ধুর রথ সেই থামলো। শমীন্দ্র যেদিন মারা গেছে, মীরা দেবীকে লিখেছিলেন, যে রাত্রে সমী গিয়েছিল সে রাত্রে সমস্ত মন দিয়ে বলেছিলুম, বিরাট বিশ্বসত্তার মধ্যে তার অবাধ গতি হোক, আমার শোক তাকে যেন একটু পেছনে টেনে না আনে। আমরা আমাদের কোনো শোক পেলে, পিতৃশোক হোক যাই হোক, সবসময় ভাবি যে বাবা যেন আমার সঙ্গে থাকেন, আমাকে যেন সবসময় পরিচালিত করেন। কেন রে বাবা, তিনিও তো একটা লোকে যাবেন, তারও তো মুক্তির পথে যেতে হবে। সেই অদ্ভুত অনুভূতি আমাদের কোনোদিনই হবে না। আমরা সেই মানে এইভাবে চলবো যে হ্যাঁ, থাকুন, আসুন, আমাকে রক্ষা করুন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখো, ওইটুকু ছেলে মারা যাওয়ার পরেও তার কথা রবীন্দ্রনাথের। এই জন্যই তো তার সৃষ্টি, নাহলে আর সৃষ্টি হতো কি করে? নাহলে তো আমাদের মতো সাধারণ মানুষের। এই যে মহান আমার মানবতাবাদী কবি, সমাজ সংস্কারক কবি, নাট্যকার, গীতিকার, সঙ্গীতকার এবং নিজে অভিনয় করেছেন, অভিনেতা, আর হচ্ছে বিরাট কবি, তার স্মরণে আজকে আমরা সমস্ত অনুষ্ঠানটি করলাম এবং তার পায়েই শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এবার মিতু একটি গান গাইবে, তারপরে ওদের সঙ্গে কিছু আরো বলবো।
না, আর
সঙ্গীতা অঢেল তোমার ভান্ডার আছে, তোমার তা দেখে করতে হয় না।
আধ্যাত্মিকতার দিক দিয়ে পুণ্যভূমি এই ভারতবর্ষ। এখানে আমাদের মুনি ঋষিরা মানে সত্যকে অনুভব করে যে কথাগুলো বলে গেছেন আমাদের উপনিষদে, আর রবীন্দ্রনাথ সেই উপনিষদের পরিমণ্ডলে ছোটবেলা থেকেই ছিলেন। কাজেই তার রচনার মধ্যে আমরা সবসময় এই জিনিসটা তো বিশাল প্রভাব চারপাশে ছড়িয়ে আছে আমরা জানি। একটা গান আমি ভেবে তো আসিনি গানটা, ওই যে সাধকরা যখন বিভিন্ন স্তর একটার পর একটা পেরিয়ে যখন তুরীয়তে চলে যান, আজকাল আমরা এই শব্দটা খুব সবাই মোটামুটি বুঝি, সেই অবস্থায় যে মোক্ষ লাভটা হয়, তখন যে আনন্দটা ওনারা অনুভব করেন, তার উপরে রবীন্দ্রনাথ গানটা লিখেছিলেন। তো আমি এক লাইন শ্বেতাশ্বতর থেকে বলে তারপরে ওই গানটায় যাচ্ছি।
বিশ্বে অমৃতস্য পুত্র ধামানি দিব্যানি তস্তু বেদাহমেতং পুরুষং মহান্তম। আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্বা মৃত্যুমেতি। নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়।
নানা পন্থা বিদ্যতে অয়নায়, নানা পন্থা বিদ্যতে অয়নায়। সেই আদিত্যবর্ণ পুরুষকে উপলব্ধি করার পর সাধকের যে অবস্থা হয় তা নিয়ে রবীন্দ্রনাথ বললেন, অমল কমল সহজে জলের কোলে আনন্দে রবে ফুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রবে ফুটিয়া। ফিরি না সে কভু আলোয় কোথায় বলে ধুলোয় ধুলোয় লুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রবে ফুটিয়া। কোথা তেমনি সহজে আনন্দে হরষিত তোমার মাঝারে রব নিমগ্ন চিত। তেমনি সহজে আনন্দে হরষিত তোমার মাঝারে রব নিমগ্ন চিত। পূজা শত দল আপনি সে বিকশিত, সব সংশয় টুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রবে। কোথায় আছো তুমি পথ না খুঁজিব কভু, শুধাব না কোনো পথিকে। তোমারি মাঝারে ভ্রমিব ফিরিব প্রভু, যখন ফিরিব যেদিকে। কোথায় আছো তুমি পথ না খুঁজিব কভু, শুধাব না কোনো পথিকে। তোমারি মাঝারে ভ্রমিব ফিরিব প্রভু, যখন ফিরিব যেদিকে, চলিব যখন তোমার আকাশ গেহে, তোমার অমৃত প্রবাহ লাগিবে দেহে। চলিব যখন তোমার আকাশ গেহে, তোমার অমৃত প্রবাহ লাগিবে দেহে, তোমার পবন কি তোমার পবন সখার মতন স্নেহে, বক্ষে আসিবে ছুটিয়া অমল কমল সব যে জলের তলে, আনন্দে রহে ফুটিয়া।
বলি খুব ভালো হয়। তারপর
ব্যাস, এই দেখো, শান্তিনিকেতন বই কবির শেষের জীবনের লেখা, সেখানে জন্ম উৎসব নিয়ে উনি একটু বলেছিলেন নিজের কথা। বক্তার জন্মদিনে বোলপুর ব্রহ্ম বিদ্যালয়ের বালক দিগের নিকট কথিত। কবি লিখছেন, নিজের জন্মদিন বৎসরের অন্য 364 দিনের চেয়ে নিজের কাছে কিছুমাত্র বড় নয়। যদি অন্যের কাছে তার মূল্য থাকে তবেই তার মূল্য। যেদিন আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলুম, সেদিন নতুন অতিথিকে নিয়ে যে উৎসব হয়েছিল সে আমাদের নিজের উৎসব নয়। অজ্ঞাত গোপনতার মধ্যে থেকে আমাদের সদ্য আবির্ভাবকে যারা একটি পরম লাভ বলে মনে করেছিলেন, উৎসব তাদের। আনন্দলোক থেকে একটি আনন্দ উপহার পেয়ে তারা আত্মার আত্মীয়তার ক্ষেত্রকে বড় করে উপলব্ধি করেছিলেন, তাই তাদের উৎসব। ছোট বয়সে যে উৎসবটা করেন পিতামাতারা, বাড়ির আত্মীয় স্বজনরা, একটা মানে আমরা যে জন্মাচ্ছি অতিথিকেই একটা উপহার মনে করে। এইবার কবি নিজে, আমি অনেক কিছু ছেড়ে দিয়ে সংক্ষেপে বলছি, জন্মোৎসবের ভিতরকার সার্থকতা কিসে?
জগতে আমরা অনেক জিনিসকে চোখের দেখা করে দেখি, কানের শোনা করে শুনি, ব্যবহারের পাওয়া করে পাই, কিন্তু অতি অল্প জিনিসকেই আপন করে পাই। আপন করে পাওয়াতেই আমাদের আনন্দ, তাতেই আমরা আপনাকে বহু গুণ করে পাই। পৃথিবীতে অসংখ্য লোক, তারা আমাদের চারিদিকেই আছেন, কিন্তু তাদের আমরা পাইনি, তারা আমাদের আপন নয়, তাই তাদের মধ্যে আমাদের আনন্দ নেই। আজ আমার জন্মদিনে স্টুডেন্টদের বলছেন, মানে আজ আমার জন্মদিনে তোমরা যে উৎসব করছো, তার মধ্যে যদি সেই কথাটি থাকে, তোমরা যদি আমাকে আপন করে পেয়ে থাকো, আজ প্রভাতের সেই পাওয়ার আনন্দকেই যদি তোমাদের প্রকাশ করবার ইচ্ছা হয়ে থাকে, তাহলেই এই উৎসব সার্থক। তোমাদের জীবনের সঙ্গে আমার জীবন যদি বিশেষভাবে মিলে থাকে, আমাদের পরস্পরের মধ্যে যদি কোনো গভীরতার সম্বন্ধ স্থাপিত হয়ে থাকে, তবে যথার্থভাবে এই উৎসবের প্রয়োজন আছে, তার মূল্য আছে। এই জীবনে মানুষের যে কেবল একবার জন্ম হয় তা বলতে পারিনি। বীজকে মরে অঙ্কুর হতে হয়, অঙ্কুরকে মরে গাছ হতে হয়, তেমনি মানুষকে বারবার মরে নতুন জীবনে প্রবেশ করতে হয়। একদিন আমি আমার পিতামাতার ঘরে জন্ম নিয়েছিলুম, কোন রহস্যধাম থেকে প্রকাশ পেয়েছিলুম কে জানে, কিন্তু জীবনের পালা, প্রকাশের লীলা সেই ঘরের মধ্যেই সমাপ্ত হয়ে চুকে যায়নি। সেখানকার সুখ দুঃখ স্নেহ প্রেমের পরিবেষ্টন থেকে আজ জীবনের নতুন ক্ষেত্রে জন্মলাভ করেছি। বাপ মায়ের ঘরে যখন জন্মেছিল তখন অকস্মাৎ কত নতুন লোক চিরদিনের মতো আমার আপনার হয়ে গিয়েছিল। আজ ঘরের বাইরে আরেকটি ঘরে আমার জীবন যে জন্মলাভ করেছে, এখানেও একত্র কত লোকের সঙ্গে আমার সম্বন্ধ বেঁধে গেছে, সেই জন্যই আজকের এই আনন্দ।
সুন্দর তোমরা পরিবেশন করলে।
করোনা কত দিয়ে শেষ
হায় রে কপাল।
গোপাল
হ্যাঁ, গোপালও চলে আসছে।
দিয়ে শেষ।
কিংবা কৃষ্ণাদি প্রকৃতির গান বলছিল, সারা জীবন দিল আলো চাল এই করো,
আগে
না সবাই চলে এসেছে।
কৃষ্ণাদিকে দিয়ে দাও। আর কি?
বলো কি হবে?
হ্যাঁ।
সারা জীবন দিল
তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
ছবিগুলো নিয়ে নেই।
গান করো। তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি ভরে ঝরে, মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি ভরে ঝরে, সকল দেহে প্রভাত আলো তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। যে ধুলার পরে পাতে আঁচল খানি, এই যে আকাশ ছিল নীরব অমৃতময় বাণী। তারপরে পাতে আঁচল খানি, ওই যে আকাশ ছিল নীরব অমৃতময় বাণী। ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথ চিরে, ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথ চিরে, ওই যে ভুবন দিকে দিকে ফুলায় কত সাজ। তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
ঠাকুরের চরণে সব সমর্পণ করলাম আমরা। এবার রামকৃষ্ণ শরণম।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে।